ওই পাকিস্তান তো নাইলাম বাংলাদেশে গরু কিনবার, কিন্তু একটা গরু পাইতাছি না, বাবা কোনো গরু দেখতাছি না, কিন্তু একটা গরু দেখতাছি না, গরু দেখতাছি না, কোনো দালাল ঠালাল দেখতাছি না। তো এই দেশে বলে বিখ্যাত একটা দালাল আছে, দালাল বাড়ি তো চিনি না। ও গেন্দা না হাসান
কি হয়েছে কোন?
মন্ডল বাড়ি বলে দালাল আছে এটা।
ও এইবার একটা দালাল আছে, এই দালালটা ঘুষখোর।
ও গেন্দা তুমি দাঁড়িয়ে থা, আমি যাই গে।
যান তাহলে।
কদিন ধরে ভালা ধান হইতাছে না, এই যাম না পালাটা গৃহস্থ পাওয়া যাইতাছে না। পালাটা গৃহস্থ থাকলে পালাটা ধান মারা হয় যাই, তুই মারো যাই, যদি পালাটা গৃহস্থ পাই যা তাও কয়টা ধান মারান যাবো।
ও ভাই দাঁড়ান, আপনি কি হাসান ঘুষুর দালাল চিনেন?
এই ছাতা পড়া কি কর, আমার নাম হচ্ছে হাসান দালাল, আমার আমি আবার সুদারও কবে হইলাম।
ও আপনি তাহলে দালাল।
ও হ আমি দালাল, কি কবেন কোন?
আমি তো আইছি ওই পাকিস্তান তো বাংলাদেশে গরু কিনবার জন্য। একটা দালাল দালাল পাইতেছেন, আপনার পাইছেন, আপনি আমি একটা গরু কিনবো।
ও হ আমার কাছে ভালা গরু আছে, আপনি যে গরু দরকার ও বাহা গরু পাবেন, আহেন যাই।
চলেন।
ইচ্ছা পার হয়ে গেল গা, গরুটাও বেচা এলাম না। ওই মন্ডলবারে হাসান ঘুষখোর দালালে ধরন না ও, আমার গরুটা বেচেন না ও, সংসারে টানাটানি পাচ্ছে, এটা মৌসুম আইলো আবার তো করো না ও, সংসারটা চলা না ও না, গরুটা বেচে সংসারটা কিছু মধ্যে চালাই নেন না ও।
ও আমার কাছে ভালাটা গরু আছে, আপনি দেখলে বেহারা পছন্দ হবো, আহেন সকাল যাই।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাড়াতাড়ি যান।
ও ওই যে নাইমের পাইছি, উনি গরু বেঁচে চাইলো, আহেন গরু দেখলে আবার বেহারা পছন্দ হবো। নাই তুই বলে গরু বেচলি শুনলাম,
গরু বেচেন লাগবই,
এই গরুর দামটা সকাল কয় দিয়েছেন, কত নিবি?
পঞ্চাশ হাজার হলে আমার চলবো।
ভাই পাঁচ লাখের কম বেচবো না।
গরু ছাতা পড়া এ গরুর দাম পাঁচ লাখ টাকা পাবো। থাক মানে নু তোরে তো হয়ে দেই মাইসা ঘুষ দালাল।
এই ছাতা কি কয়, আজকে একটা ভালোটা ধান মারছিলাম, বেড়া তো মেলা চালাক, বেড়া টেন টুন এরকম ধান মারান যাবো না, তাই আরেক খান্তি গরু দেখাই গে। নাইম আজকে তোর গরুটা বেশি দিতে পারলাম না, আরেক সময় বেশি দিই র।
আমি চালাম পঞ্চাশ হাজার, তুই চাস পাঁচ লাখ, তুই বেহারে দান মারে চাস না, গরুটা আজকে তোর জন্য আমার পেশা হইলো না। শালা এখনো খারাপ আছে চাস না, শালারা পিঠে গেল না।